নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনারা সবাই স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। তো আপনারা এই চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরি খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা এই LOCAL JOB UPDATE WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের এখানে অনেকগুলো পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট এবং এই কাজের জন্য কীভাবে অ্যাপ্লাই করবা একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিব। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা in reputed ISO certified company, আপনারা এখানে সম্পূর্ণ আইএসও সার্টিফাইড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। রিকোয়ার যেটা ফলোয়িং আপনারা দেখতে পারবা ক্যান্ডিডেট Barak Valley area, Barak Valley লাগে এখানে সুখবর আছে। এখানে Barak Valley এরিয়া যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। সর্বপ্রথম যেটা পোস্ট আছে এখানে আপনারা দেখতে পারবা মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। মেল ক্যান্ডিডেট আমার যারা বাইরে আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজের জন্য কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবা এখানে হায়ার সেকেন্ডারি কমপ্লিট থাকলে, যারা আপনারা এখানে হায়ার সেকেন্ডারি পাস আছেন আপনারা লাগে এখানে মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে আপনার কাজ করার সুযোগ আছে। হায়ার সেকেন্ডারি অথবা গ্র্যাজুয়েট যারা এবং টু হুইলার্স যারা এখানে দুই চাকার বাহন আছে, তার সঙ্গে আপনারা এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা 1 থেকে 2 বছর যারা মার্কেটিংয়ে আপনারা অভিজ্ঞতা আছে, marketing of selling FMCG lubricant LPG products, এইগুলো আপনারা যারা এখানে এফএমসিজি লুব্রিকেন্ট এবং এলপিজি প্রোডাক্টে যারা 1 থেকে 2 বছর অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইন the following Jones যেটা আপনারা দেখতে পারবা এরিয়া দেওয়া আছে শিলচর, সোনাই, খালাইন, হাইলাকান্দি, লালা, কাটলিছড়া এরিয়া, এইগুলো এরিয়াতে আপনার এখানে কাজ থাকবো। স্যালারি যেটা এই কাজের জন্য আপনারা স্যালারি দেবো প্রত্যেক মাসে আপনারা 20,000 টাকা স্যালারি পাইবা, তার সঙ্গে আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। সেকেন্ড যেটা পোস্ট ছিল আপনার এখানে সেলস অফিসার, আপনার এখানে দেখতে পারবা আমার বোনরা যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, male and female any graduate এবং আপনার এখানে দেখতে পারবা এক্সপিরিয়েন্স যেটা 5 থেকে 7 বছর যারা আপনার এখানে অভিজ্ঞতা আছে মার্কেটিং এবং সেলসে, এফএমসিজি, লুব্রিকেন্ট, এলপিজি প্রোডাক্ট এইগুলোতে আপনারা যারা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে আপনারা 5 বছর অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতে পারবা 35 থেকে 50 বছরের ভিতর হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য স্যালারি যেটা আপনারা এখানে দেখতে পারবা 30,000 টাকা আপনারা এখানে স্যালারি পাইবা। ভালো একটা স্যালারি দেওয়ার আপনার এই কোম্পানির তরফ থেকে আপনাদের। তার সঙ্গে আপনারা এখানে একটা ইনসেন্টিভ পাইবা, আপনারা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা সেই টার্গেটটা কমপ্লিট করতে পারলে আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা।
3 নম্বরে যেটা পোস্ট আছে অ্যাকাউন্টেন্টের পোস্ট। অনেকে কিন্তু কমেন্ট করছিল অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। আপনাদের জন্য এখানে অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। মেল ক্যান্ডিডেট আমার যারা বাইরে আসুন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। ফর আপনার এখানে অ্যাড্রেস এটা বদরপুর অফিস, ওনাদের যেটা বদরপুর অফিস আছে, এই বদরপুর অফিসের জন্য বিকম, আপনারা যারা বিকম আছে, expertise in Tally, Excel with 1 থেকে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। আপনারা 1 থেকে 2 বছরে যারা আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের আপনার এখানে অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা 12,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি পাইবা, ডিপেন্ডিং অন এক্সপিরিয়েন্স। সম্পূর্ণ কাজের উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করবো। Candidate send CV to below mention mail ID. তো আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেইল আইডি যেটা দেওয়া আছে এখানে আপনারা লাস্ট ডেট যেটা 24 তারিখ, এটা ডেট আপনারা অলরেডি এক্সটেনশন করা হয়েছে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা সোমবার অবধি। মেল যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারবা সানবার্স যেটা solution@gmail.com এবং নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে এই কাজের জন্য। যারা ইচ্ছুক আছেন একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে কাজের হেডলাইনটা আপনারা দেখতে পারবা টিচার রিকোয়ার্ড। তো অনেকেই কমেন্ট করছিল টিচারের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে টিচারের কাজ করার সুযোগ আছে। আপনারা লোকাল জব আপডেটে যেভাবে কমেন্ট করুন সেই হিসেবে কিন্তু আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো টিচার্স রিকোয়ার্ড এখানে আপনারা দেখতে পারবেন wanted a mathematics and science teacher. আপনারা এখানে সাবজেক্ট দেওয়া আছে ম্যাথস এবং সায়েন্স টিচারের জন্য ওনাদের টিচার প্রয়োজন। Tuition center candidate should be good communication skill and আপনারা এখানে কমিউনিকেশন স্কিলটা খুব ভালো থাকতে লাগবো। টিচিং এক্সপিরিয়েন্স, যারা আপনারা টিচিংয়ের অভিজ্ঞতা আছে, আপনারা এই দুইটা সাবজেক্টের জন্য আপনারা এখানে ওনাদের টিচার প্রয়োজন, যে আপনারা দুইটা সাবজেক্টে আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। Teaching experience will be preferred. Salary যেটা আপনার আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই আপনারা এখানে টিউশন সেন্টারে যাবা, এখানে আপনারা কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা। For more details contact number দেওয়া আছে 9706741520। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর দেওয়া আছে 986496797968। এই দুইটা নম্বর আপনারা ফোন করে এই কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। তো আপনাদের এই কাজটা যেটা আছে, আপনারা এখানে পোস্টটা যেটা দেখতে পারবা, আপনাদের এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা কাজের এরিয়া কোন এরিয়াতে এবং কিভাবে অ্যাপ্লাই করবা এবং কোম্পানির তরফ থেকে কী কী ফেসিলিটি আছে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসও করে দিলাম। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আর্জেন্টলি রিকোয়ার্ড দেখতে পারবো আপনারা, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। হেডকোয়ার্টার যেটা সর্বপ্রথম আপনাদের এখানে হাইলাকান্দি। অনেকেই আপনারা কিন্তু কমেন্ট করছিল যে হাইলাকান্দি থেকে আপনারা চাকরির খবর দিতাম, আপনাদের জন্য এখানে hailakandi থেকে কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE আপনারা যেভাবে কমেন্ট করুন, সবসময় আপনারা কমেন্টগুলো ফলো করি এবং এই কমেন্ট হিসেবে আমরা সবসময় চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা এখানে সর্বপ্রথম যেটা দেখতে পাবেন, এখানে হেডকোয়ার্টার হাইলাকান্দি এবং সেকেন্ড যেটা আছে ধর্মনগর, এই দুইটা এরিয়াতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নেম আপনারা দেখতে পারবেন, আপনারা এখানে এসআর সোপ ইন্ডাস্ট্রি কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। কোম্পানি অ্যাড্রেস আপনারা দেওয়া আছে জয়পুর, রাজস্থান, ইউনিলেক্স ডিটারজেন্ট আপনাদের এই কোম্পানি অ্যাড্রেসটা। এই কাজের জন্য যেটা আপনার এক্সপিরিয়েন্স, যেটা আপনারা মিনিমাম আপনাদের এখানে 1 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো আপনাদের সেলসের মধ্যে। সেলসে আপনার এখানে 1 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। স্যালারি যেটা আপনার এখানে 15,000 টাকা করে প্রত্যেক মাসে স্যালারি পাইবা। তার সঙ্গে আপনারা টিএ, ডিএ এবং এই কোম্পানির তরফ থেকে আপনার একটা লাইফ ইন্স্যুরেন্স আপনাদের এখানে দেওয়া হইব। এলআইসি প্রিমিয়াম যেটা আপনার 3,000 টাকা করে পার মান্থ আপনাদের এখানে এলআইসি থাকবো, এটা যেটা আপনার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে। প্লাস আপনার এখানে ইনসেন্টিভ পাইবা। ইন্টারেস্ট ক্যান্ডিডেট প্লিজ WhatsApp, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, সময় নষ্ট না করিয়া যারা আপনারা 1 বছরের অভিজ্ঞতা আছে সেলসের, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা মেসেজ করুন। যারা কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে মেসেজ করবা, আদারওয়াইজ সময় নষ্টের জন্য এখানে মেসেজ করবা না। তো মিনিমাম আপনাদের 1 বছরে এফএমসিজি ট্রেডে অভিজ্ঞতা থাকলে আপনারা এই এসআর সোপ কোম্পানির মতো একটা রেপুটেড কোম্পানিতে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা।